অনেকে বলে যে যারা সৌদি আরবে যাদের হুরুপ আছে তারা যদি ফাইনাল এক্সিটে যায় তাহলে আর আসতে পারবে না, এবং যাদের হুরুপ নাই, যাদের আকামা এক্সপায়ার, তারা ফাইনাল এক্সিটে গেলে আসতে পারবে, ঠিক আছে? এরকম অনেক মন্তব্য বলে, ঠিক আছে? কিন্তু এইসব গুজবে কোনোদিন কেউ কান দেবেন না, কারণ এক একজনের এক এক সমস্যা থাকতে পারে। হুরুপ থাকলে যে আসতে পারবে না এরকম কিছু না, হুরুপ থাকলেও আসতে পারবে, আবার আকামা এক্সপায়ার থাকলেও আসতে পারবে, ঠিক আছে? কিন্তু হুরুপের কিছু কিছু ক্ষেত্রে আসতে পারবে না, সেই সব বিষয়ে আপনাদের মাঝে আজকে পুরোপুরি আলোচনা করব। দেখেন, যদি সাধারণ হুরুপ থাকে, যেমন সৌদি আরবে আসছে, এসে আকামা পায় নাই, কফিল পায় নাই, কিছু পায় নাই, কাম করে, ঠিক আছে, কোনো খোঁজখবর পায় না, অটোমেটিক তার একামার মধ্যে হুরুপ লেগে গেছে। এইসব ক্ষেত্রে এইসব ব্যক্তি যদি কোনো দালালের মাধ্যমে না, দালাল না ধরে যদি সরাসরি বাংলাদেশ দূতাবাসে যদি পেপার জমা দিয়ে যদি যায়, তাহলে অবশ্যই সৌদি আরবে আসতে পারবে। আর যদি কোনো দালালের মাধ্যমে, কোনো দালাল ধরে যদি যায়, দেখা গেছে তারা যেভাবেই হোক সিস্টেম করে পাঠিয়ে দেয়, শুধু পাঠিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে, আর যদি পাঠিয়ে দিতে পারলে তার টাকা, সেক্ষেত্রে হয়তো আসার সম্ভাবনা থাকে না। কিন্তু আপনি অ্যাম্বাসির মাধ্যমে যদি কাউকে পেপার জমা দিয়ে যান, 6 মাস লাগুক বা 7 মাস 8 মাস লাগুক, আপনি এই সাধারণ হুরুপের লোকেরা আসতে পারবেন। আর আকামা এক্সপায়ারের লোককে আসতে পারবে, এটা তো কোনো সমস্যা নাই। আর একটা জিনিস, কারা আসতে পারবে না, যেমন কোনো কোম্পানিতে ছিল, কোম্পানির রানিং অবস্থায় আকামা আছে, সব আছে, কোম্পানির কাছে মানে খরচ নেয় না নিয়ে এই কোম্পানি থেকে ভাগে চলে আসছে, এসে বাইরে কাজ করে, ঠিক আছে? ওই ক্ষেত্রে কোম্পানি হুরুপ মেরে দিছে, ঠিক আছে? তখন আপনি কোম্পানির কাছে হুরুপ না কাটায় হয়তো কোনো যাইতেছেন, মানে সাধারণ হুরুপ না, দেখা গেছে হুরুপ কীভাবে মেরে দিবে, কোম্পানি হচ্ছে দিছে যে আপনি চলে আসছেন, আসার পরে হয়তো আপনার উপর একটা মামলা দিয়েছে যে তার আমি আমার কোম্পানি লস করে গেছে বা এত টাকা সে লস করে চলে গেছে বা টাকা চুরি করে নিয়ে গেছে, কোনো কিছু চুরি করে নিয়ে গেছে, চুরি এক কথা আপনি পাইলে গেলে বিভিন্ন কেস আপনি দিতে পারেন। সেই কেস থাকে যদি, সেক্ষেত্রে আপনি পুলিশের মাধ্যমে ধরা দিয়ে বা যে কোনোভাবে চলে গেলেন, আসতে পারবেন না, ঠিক আছে? কিন্তু যদি কেস না থাকে, সাধারণ একটা হুরুপ মারে যে আপনি চলে গেছেন, যে এই এমএল আমার চলে গেছে, তারপর কোনো আমার দায়িত্ব নেই বলে সে হুরুপ মারে দিল, সেক্ষেত্রে আপনি এম্বাসিতে পেপার জমা দিয়ে গেলে আপনি আসতে পারবেন, সমস্যা। আবার দেখা গেছে কপিল, ঠিক আছে, কপিল আপনি রানিং হচ্ছে, কপিলের কাছে আপনি একামা 2-4 বছর থাকছেন, থাকার পরে হঠাৎ করে আপনি ইকামা করেন নাই বা কপিলের কাছে খরচ নিয়ে নেন নাই, সেক্ষেত্রে আপনার কপিল সাধারণ হুরুপ যদি মারে আপনার কোনো সমস্যা হবে না, আপনি দেশে যেতে পারবেন। আবার যদি কপিল কোনো আপনার উপর কেস করে যে আমার লস করে গেছে, কোনো কিছু চুরি করে গেছে, মানে এরকম নানান কিছু একটা মানে সিধা না হলে ব্যাকআপ সিস্টেমের কোনো কেস মামলা করে দেয়, সেক্ষেত্রে আপনি মামলা আপোষ না করা পর্যন্ত যেতে পারবেন না, ঠিক আছে, বা গেলে আসতে পারবেন না, এরকম সিস্টেম। কিন্তু সাধারণ হুরুপ আমি পেপার জমা দিছি, আমি পেপার জমা দিয়ে আনছি এবং আমার সাথে 30-40 জন আমরা একসাথে কাগজ পাইছি, আমাদের তাদের ভিতরে 30-40 জনের মধ্যে হয়তো 7 জন আকামা ছাড়া, তাদের আকামাই হয় নাই, আর বাকিগুলো আকামা ছিল এবং হুরুপালা। আমাদের হুরুপ নাই এক্সপার, তাদের হুরুপালা। 40 জনের মধ্যে 30 জন হুরুপালা এবং আপনার হচ্ছে বাকি 10 জন হচ্ছে হুরুপ ছাড়া। কিন্তু ওই জায়গাতে এম্বাসির লোকজন বলে দিল, একই সময় লাগছে, একই সাথে একই পেপার পাইছে ওরা, ঠিক আছে। এই জায়গায় এম্বাসির লোকজন বলে দিল যে সবাই আসতে পারবে, ঠিক আছে। তো এরকম যারা আসতে পারবে না, তাদের দেশে যেতে পারবে না বা দেশ থেকে আবার ফিরে আসতে পারবে না, তাদের পেপার জমা দিতে গেলে, এম্বাসিতে পেপার জমা দিতে গেলে এম্বাসি ওখান থেকে জানাবে যে আপনার অমুক জায়গার সমস্যা আছে, আপনার কপিলের সাথে বা কোম্পানির সাথে আপনি সেটা মিটে আসেন, তাহলে আপনার সিধা সাথে সব কিছু হবে। তো এটা হচ্ছে আসল কথা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণ হুরুপ বা আকামা এক্সপার্ট যেই হোক না কেন, সবাই এম্বাসির মাধ্যমে পেপার জমা দিয়ে গেলে সৌদি আরবে থেকে যেতেও পারবেন ভালো মতো, আবার পুনরায় ভিসা লাগে পরের মাসে চলে আসতে পারবেন। তবে যদি কারো সমস্যা থেকে থাকে, কোনো কপিলের সাথে ঝামেলা বা কোম্পানির সাথে ঝামেলা, তাহলে সমস্যা। আর যাদের আকামা হয় নাই কোনো দিন, যাদের আকামা এক্সপায়ার বা যাদের আকামা হয় নাই, এদের তো কোনো সমস্যাই নাই, এরা তো এমনিতে চলতে পারবে। এদের সম্পূর্ণ দায়ী হচ্ছে তার কপিল, ঠিক আছে। কপিলের কাছ থেকে খোঁজ নেওয়া লাগলে এম্বাসি আপনার পাঠিয়ে দেবে। কিন্তু আপনার হুরুপ আছে, আবার এক্ষেত্রে আপনি এম্বাসি না গিয়ে আপনি হয়তো কোনো দালাল ধরছেন, দালাল ধরে দেশে গেছেন, সেক্ষেত্রে দালাল আপনার উল্টাপাল্টা সিস্টেম করে পাঠায় দেয়, সেক্ষেত্রে আপনি আসতে পারবেন না, ঠিক আছে। আপনি যদি এম্বাসির মাধ্যমে যান, আপনার হুরুপ থাকে, হুরুপ যদি থেকেও থাকে আর আপনি এম্বাসিতে পেপার জমা যান, তাহলে আপনার 90% নিশ্চয়তা থাকতে পারেন আপনি আসতে পারবেন সৌদি আরবে আবার। তো এটা হচ্ছে আসল কথা। আপনারা অন্য কারো গুজবে কান দেবেন না। আমি স্বয়ং আমার সামনে আমার হুরুপালা লোক পেপার পাইছে, আমি পেপার পাইছি, একই পেপার, ও এক্সিট পাইছে, আমি এক্সিট পাইছি। ওকেও বললো যে ওকেও বললো এম্বাসিওয়ালা যে উনি আবার আসতে পারবে, আমাকেও বললো আমি আসতে পারবো। তো হুরুপ থাকলে যে আসতে পারবে না এরকম কোনো বিষয় না। হুরুপের নানান জটিলতা আছে, এসব জটিলতা আমাদের দ্বারা বোঝা সম্ভব না, এটা সব মক্তব আমেল বোঝায় এবং এম্বাসি আল্লাহ বোঝায়। এসব বুঝলে মক্তব আমেলের কাছে বুঝতে হবে যে কারা আসতে পারে কারা আসতে পারে না। হয়তো বা 10 জন পেপার জমা দিছে, 10 জনের মধ্যে হয়তো 8 জন হয়তো আসতে পারে। আবার মনে করেন 10 জন পেপার জমা দিছে, এর মধ্যে 5 জন হচ্ছে আপনার হচ্ছে 4 জন হচ্ছে আকামা এক্সপার্ট, আর হলো 5 জন হচ্ছে কি আপনার হলো হুরুপ। এর মধ্যে দেখা গেছে যে 10 জনের পেপার পাইছে, এর মধ্যে হয়তো একজন আসতে পারে না জটিলতার কারণে। এছাড়া বাকি 9 জন 8 জনই আবার ফিরে আসতে হবে সৌদি আরব থেকে গিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে আসল কথা। সবাই মানে বুঝে সুঝে ই করবেন, কোনো চিটারের হাতে দালালের হাতে টাকা পয়সা দিয়ে যাবেন না, আপনার টাকাও যাবে, আপনার ভবিষ্যতে আপনি আসতেও পারবেন না। আপনার দেশে যেতে হলে যারা হুরুপালা আছেন তারা যদি দেশে যেতে চান, দেশে যেতে হলে অবশ্যই আপনারা এম্বাসির মাধ্যমে পেপার জমা দিয়ে যাবেন, সুষ্ঠুভাবে 2-4-6 মাস লাগলেও আবার ফিরে আসতে পারবেন। এই হচ্ছে আসল কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।